ভ্যালেন্টাইন্স ডে আসছে এটাকে কেউ ভালোবাসা দিবস বলবেন না আল্লাহর এটাকে ভালোবাসা দিবস বলবেন না ভালোবাসা দিবস এটা নয় এটা হলো অবৈধ সম্পর্ক লাম্পট্য এবং বদমাইশি এবং চরিত্রহীনতার দিবস কারণ কোনো বিবাহিত স্বামী স্ত্রী তাদেরকে দেখবেন না চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তারা ভালোবাসা আদান প্রদান করতে চোদ্দই ফেব্রুয়ারির সকল ভালোবাসা আদান প্রদান এগুলো সব হলো অবৈধ ভালোবাসার আদান প্রদান ভ্যালেন্টাইন্স ডে কে আমরা সবাই না বলবো তো ইনশাআল্লাহ কিভাবে না বলবেন লোকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে লিফলেট বিতরণ করবেন পারবেন না ইনশাআল্লাহ যুবক ভাইরা যাদেরকে আল্লাহ তাআলা দিনের বুঝ দিয়েছেন আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই প্রতিটি এলাকা এলাকায় 14 ফেব্রুয়ারি উপলক্ষে কোন প্রকার শয়তানি ক্রিয়া কর্ম করতে দেয়া যাবে না এলাকায় এলাকায় লিফলেট বিতরণ করবেন মসজিদ থেকে ইমাম সাহেবদের নেতৃত্বে যুবকদেরকে কাউন্সেলিং করতে বের হবেন কোন অবস্থাতে আমরা পশ্চিমা ভ্রষ্টমী পশ্চিমা নষ্টমী পশ্চিমা নোংরামী পশ্চিমা অসভ্যতাকে আমাদের দেশে আমদানি করতে দেব না আমাদের এই দেশের যুবকদেরকে নষ্ট করতে আমরা দেব না সেই আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই জন্য আপনার স্কুলে আপনার কলেজে যারা হালাল সম্পর্কে বিশ্বাসী যারা মুসলমান যারা এই দেশীয় সংস্কৃতি বিশ্বাসী ভিন সংস্কৃতিকে যারা গা মাখাতে চায় না সেই যুবকদেরকে আমি বলতে চাই আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনারা লিফলেট বিতরণ করেন জনসচেতনতা সৃষ্টি করেন যুবকদের মধ্যে দাওয়াতি অভিযান চালান আমরা যদি অলিতে গলিতে তেরোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি থেকে দাওয়াতি কাজ চালাই ইনশা আল্লাহ রাস্তাঘাটে অলিতে গলিতে যেখানে সেখানে এই সব নোংরামি এই সমস্ত অসভ্যতা এসব দৃশ্য আমাদের দেখতে হবে না ইনশাআল্লাহ আর যদি মনে করেন যে না আমি নিজে বাঁচলাম আমার আর দেখার দরকার নাই আপনার সন্তান আপনার ভবিষ্যৎ বংশধর তাদেরকে আপনি জাহান নামে রেখে যাচ্ছেন মনে রাখবেন তাদের জন্য ভালো পরিবেশ দরকার আছে না নেই যদি ভালো পরিবেশের দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের নড়ে চড়ে বসতে হবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে শুধু ওয়া শুনে গেলে হবে না আমি আইন হাতে তুলে নিতে বলছি না খবরদার কেউ আইন হাতে তুলে নেবেন না কিন্তু এলাকায় এলাকায় এই নষ্টামি যারা করে আগে থেকে দাওয়াত দিবেন অন্যায় কাজ থেকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন কারা তোলেন দেখি আল্লাহ আমাদের সবাইকে এই নষ্ট বন্ধ করার তৌফিক দান করুন আপনারা সবাই জানেন আপনারা সবাই জানেন আমাদের দেশে এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা বিদেশ থেকে দেশে ব্যবসা করবার জন্য এসেছে এই বিদেশ থেকে ব্যবসা করতে আসা কোম্পানিগুলোর মধ্যে থেকে আপনারা দেখেন ক্লোজ আপ একটা ব্র্যান্ড আছে আছে না এই ক্লোজ আপ ইউনিলিভারের এই ব্র্যান্ড তারা আমাদের দেশে এই নষ্টামিকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করবার জন্য টাকা পয়সা খরচ করে প্রতি বছর দেখবেন তারা ক্লোজ আপ কাছে আসার গল্পের কথা শোনাতে বলে এই কাছে আসার গল্প বলতে কোন সন্তান পড়ালেখা থেকে দূরে সরে গেছে সে আবার সুপথে আসছে পড়ালেখার পথে ফিরে আসছে সেই যুবকের গল্প তারা শুনতে চায় না কোন যুবক বাবা মার সাথে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে চলে গেছে সে আবার বাবা মার কাছে আসছে সেই সচ্চরিত্রবান যুবকের গল্প তারা শুনতে চায় না কোনো স্বামী তার স্ত্রীর সাথে অভিমান করে সরে গেছে দূরে চলে গেছে আবার তারা স্বামী স্ত্রী মিলেমিশে গেছে ভুল সবাই একে অন্যেরটাকে স্বীকার করে নিয়ে তারা আবার থাকা শুরু করেছে এই যে কাছে এসে কাছে এসেছে একটা সংসার ভাঙার পর আবার জোড়া লেগেছে এই কাছে আসার গল্প তারা বলতে বলে না তারা কোন কাছে আসার গল্পের কথা বলতে চায় তারা বলতে চায় আমাদের যুবকরা হারামের কাছে জাহান্নামের কাছে অবৈধ রিলেশনের কাছে যাওয়ার গল্প যেন শোনায় সেজন্য তাহলে এরা কি আমাদের বন্ধু না শত্রু এরা কি আমাদের বন্ধু না শত্রু যেই যুবক বাপমা থেকে দূরে সরে গেছে সেই যুবক বাপমার কাছে ফিরে আসলে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর যেই যুবক ছেড়ে নষ্ট পথে চলে যে সেই পথ থেকে ফিরে এসেছে এটা আমাদের জন্য সুখকর যেই যুবক চলে গেছে সে মাদক ছেড়ে আবার সুস্থ জীবনে ফিরে এসেছে এটা আমাদের জন্য আনন্দের যেই স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে যেই স্ত্রী স্বামীকে রেখে অভিমান করে চলে গেছে সে আবার ফিরে এসেছে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর কিন্তু ক্লোজ আপ এবং এই জাতীয় যে সমস্ত কোম্পানিগুলো আমাদের যুবকদের ইমানে চেতনাকে ধ্বংস করবার নীল নকশাকে তারা বাস্তবায়ন করতে চায় তারা এই সমস্ত কাছে আসার গল্প শুনতে বা শোনাতে চায় না তারা চায় আমাদের যুবকদের হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে যারা আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করে যারা যুবকদেরকে উস্কানি দেয় এই তথাকথিত কাছে যাওয়ার পরের যে গল্প কোন যুবক হারাম সম্পর্ক করতে গিয়ে তথা তথাকথিত কাছে আসার গল্প রচনা করতে গিয়ে তার পড়ালেখার জীবন শেষ হয়ে গেছে কোনো যুবক হারাম পথে আসতে গিয়ে হারামের কাছে আসতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে কোন মানুষ হারাম সম্পর্ক করে হারামের অবৈধ সম্পর্কের কাছাকাছি যেতে গিয়ে তার বৈধ স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে এই তথাকথিত কাছে আসার গল্পের পরের যে ঘটনাগুলো সেগুলো আর তারা আপনাকে বলতে বলবেন আপনাকে বলবেন যুবক কিভাবে তুমি কাছে এসেছো হারামের সেই গল্প শোনাও সেগুলো দিয়ে তারা ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ সাধু যেটাকে না না জেনে বুঝে মুসলিম যুবকেরা তথাকথিত ভালোবাসা দিবস মনে করে যেটাকে উদযাপন করে খ্রিস্টানদের কাজ করছে সেই দিবস উপলক্ষে তারা সে সমস্ত গল্পকে নাটক আকারে টেলিভিশন উপস্থাপন করে মুসলিম নামধারী ন্যূন্যতম আত্মসম্মান বোধ থেকে সম্পূর্ণ রূপে মুক্ত যাদের মধ্যে কোনো আত্মমর্যাদা নাই মুসলমান হিসেবে এরকম নামধারী মুসলমানেরা সেই সমস্ত তথাকথিত ভালোবাসার নাটককে তারা উদযাপন করে সেগুলোকে তারা উপভোগ করে সেগুলো দেখে তারা মজা নেয় এটা ইমানের সাথে যায় না আপনি ইমানদার হলে আপনার ইমান হরণকারী এই আয়োজনকে আপনি কখনো অ্যাপ্রিসিয়েট করতে পারেন না এই বিদেশিরা আমাদের দেশ থেকে প্রত্যেকটা ঘরে ঘরে এদের পেস্ট এদের সাবান এদের আইটেম গুলো বিক্রি করে আমাদের ঘর থেকে তারা চাঁদা তুলে তারা বিদেশে নিয়ে যাচ্ছে আবার আমাদেরই টাকা আমাদের কাছে বিক্রি করে যে টাকা তারা ইনকাম করে সেটা দিয়ে আমাদের সমাজে তারা বিষ এটা তারা চোদ্দোর দিকে ছড়িয়ে দিচ্ছে অতএব এদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে কি হবে না এরা যদি এ সমস্ত শয়তানি কর্মকাণ্ড না ছাড়ে আল্লাহর জন্য এদের আইটেমগুলো আমরা বর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ ইয়াহুদিদের এই সমস্ত পণ্য আমার মুসলিম ভাইয়ের উপরে বোমা হয়ে ফিলিস্তিনে পড়ছে আমার গাজাকে শেষ করে দেওয়া হয়েছে আমার এলাকাতে এসে এই বাংলাদেশে তারা বোমা মারতে পারছে না কিন্তু আমাদের যুবকদের চরিত্রের উপরে তারা বোমা মারছে অতএব এদের পণ্য কেনা থেকে আমরা থাকবো তো ইনশাল্লাহ এদের পণ্য দোকানদার ভাইরা যেন না রাখে সেজন্য তাদেরকে আমরা দাওয়াত দেবো ঠিক আছে না ইনশাল্লাহ দোকানে দোকানে দিয়ে ভাইদের হাত পা ধরবো আমার দেশি পণ্য মান একটু খারাপ হোক দাম একটু বেশি হোক তারপরে সেটা বিক্রি করবা আমরা এই সমস্ত বিদেশি জিনিস কিনবো না বিক্রি করব না চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমরা দোকানে দোকানে দাওয়াতি কাজ করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করবার তৌফিক দান করুন ভাইরা আমার চরিত্র এমন এক জিনিস একবার যদি আপনি নষ্ট করে ফেলেন তবা করে ফিরে আসলে আল্লাহ তালা মাফ করবেন ঠিকই কিন্তু আপনার সচ্চরিত্র রাখার যে একটা তৃপ্তি ওই তৃপ্তি আর কখনো ফিরে আসে না তো আমরা সবাই হারাম সম্পর্ক থেকে বেরোয় আসার চেষ্টা করবো তো ইশাল্লাহ পাড়ায় মহল্লায় যুবক বন্ধুদেরকে দাওয়াত দিব হারাম নয় হালালের পথে চলে আস আমরা এমন একটা সময় আসছি এখন সুস্থ যারা স্বাভাবিক যারা তাদেরকে নিয়ে অস্বাভাবিক খারাপ যারা নোংরা যারা তারা ট্রল করে কোন ছেলের যদি কোন মেয়ের সাথে সম্পর্ক না থাকে দেখবেন যে মজা নেয় এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দগুলোকে যারা ইজি করে দিয়েছে এগুলোকে সহজীকরণ যারা করেছে এদের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে যেখানে এই শব্দের প্রয়োগ দেখবেন সেখানে দাওয়াতি কাজ চালাবেন সেখানে কাউন্সিলিং করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড এই শব্দের মিনিং কি এই শব্দের মিনিং হলো একজন দুশ্চরিত্রবান নারী এবং পুরুষ গার্লফ্রেন্ড কারোর থাকা মানে হলো সেই ছেলে দুশ্চরিত্রবান কারো বয়ফ্রেন্ড থাকার মানে হলো সেই চরিত্রহীন এই লাম্পট্যকে যারা শিল্পে পরিণত করেছে তাদের বিরুদ্ধে আমাদেরকে জাগতে হবে জাগাতে হবে ইনশাআল্লাহ সবাই জাগবেন তো ইনশাআল্লাহ সমাজকে জাগাতে হবে ভাইরা আমাদের এই সমাজে স্বামী স্ত্রী এই শব্দের সাথে আমরা পরিচিত ছিলাম আজ থেকে বিশ বছর আগেও কারোর হারাম সম্পর্ক আছে এটা জানলেই বলা যাইত না বলার মতো অবস্থা ছিল না আর এখন অনায়াসে নির্দ্বিধায় বাধাহীন ভাবে একে অন্যের সাথে পরিচয় করাচ্ছে তার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড তার মানে সে একজন চরিত্রহীন তার দুশ্চরিত্র কর্মের সঙ্গী সেই পরিচয় দিচ্ছে খুল্লম খোলা এটাকে কতটা ইজি করে ফেলা হয়েছে আপনারা যে নাটক দেখে মজা নেন আপনারা যে সিনেমা দেখে মজা নেন আপনারা যে উপন্যাস পড়ে মজা নেন এই সবগুলোর খোলাসা কথা দেখবেন একটাই যে হারাম সম্পর্ক করো সব গল্পের মূল কথা একটা না হারাম সম্পর্ক করা আমাদের যুবকদেরকে যেখানে সংগ্রামী করা হবে যুবকদের চেতনাকে যেখানে ধার করা উচিত আমাদের যুবকদেরকে যেখানে সংগ্রামী এবং চেতনা করা উচিত তাদের তেজ বৃদ্ধি করা উচিত সেখানে তাদেরকে শেখানো হচ্ছে অবৈধ সম্পর্কের কথা ভাইরা আমার এই অপশক্তি এটা আস্তে আস্তে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গ্রাস করে ফেলেছে আমাদের সমাজগুলোকে শেষ করে ফেলেছে আমরা যদি এখনো সজাগ না হই তাহলে আর কখন সজাগ কেউ ভালোবাসা দিবস বলবেন না আল্লাহর এটাকে ভালোবাসা দিবস বলবেন না ভালোবাসা দিবস এটা নয় এটা হলো অবৈধ সম্পর্ক লাম্পট এবং বদমাইশি এবং চরিত্রহীনতার দিবস কারণ কোনো বিবাহিত স্বামী স্ত্রী তাদেরকে দেখবেন না চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তারা ভালোবাসা আদান প্রদান করতে চোদ্দই ফেব্রুয়ারি সকল ভালোবাসা আদান প্রদান এগুলো সব হলো অবৈধ ভালোবাসার আদান প্রদান চোদ্দই ফেব্রুয়ারির তথাকথিত ভালোবাসার আদান প্রদান এগুলো সব হলো চরিত্রহীনতার আদান প্রদান আমাদের সবাইকে এটার বিরুদ্ধে সংগ্রাম করবার তৌফিক নসিব করুন